উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বরাক জুড়ে পালিত হল দোল উৎসব। দোল পূর্ণিমা মা holi সনাতন ধর্মের একটি প্রধান উৎসব। ভারতীয় বিভিন্ন উৎসবের মধ্যে সকলের পছন্দের তালিকায় রয়েছে এই holi উৎসব। সাধারণত ফাল্গুন মাসের পূর্ণিমা তিথির পরের দিন এই holi উৎসব পালন করা হয়। ভারতের প্রাচীন উৎসবগুলোর মধ্যে দোল পূর্ণিমা বা holi উৎসব অন্যতম। এই উৎসবের আগের দিন হোলিকা দহন হয়ে থাকে। উল্লেখ্য, ধর্ম, ঐতিহ্য, সাংস্কৃতিক কৃষ্টি সহ উৎসবের আমেজে যুগ যুগ ধরে চলে আসছে এই উৎসবটি। প্রতি বছরের ন্যায় এবারেও holi উৎসবকে কেন্দ্র করে পিছিয়ে নেই গ্রাম বরাক। উপত্যকার Cachar, hailakandi ও শ্রীভূমি জেলায়ও দিনটি উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হয়। এদিন শহর Silchar এর বিভিন্ন এলাকায় শান্তি ও সম্প্রীতি বজায় রেখে জনগণকে উৎসব মুখর পরিবেশ holi উৎসব পালনে সামিল হতে দেখা গেছে। বিভিন্ন সংস্থা ও সংগঠনের তরফে এদিন মানুষের মধ্যে জল ও শরবত বিতরণ করতে দেখা গেছে। এছাড়াও শহরের বিভিন্ন স্থানে শোভাযাত্রার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন এতদ অঞ্চলের ছোট শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের যুবক যুবতী সহ পুরুষ ও মহিলারা।